তরুণ ত্রিপুরার নতুন মুখ হলেন শ্যামসুন্দর কোং জুয়েলার্সের তরফ থেকে মিঠুন ও খুমজার। মিশ্র সংস্কৃতির জন্য ত্রিপুরার পরিচিত বিশ্ব দরবারে। জাতি জনজাতির এত সুন্দর সমন্বয় অন্য কোনো রাজ্যে দেখা যায় না। এর একটা ইতিহাস রয়েছে। আজকে ত্রিপুরা তরুণ ত্রিপুরা, আর এই তরুণ ত্রিপুরাকে ভারতের মানচিত্রে আবারও নূতনভাবে তুলে ধরার জন্য শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স তাদের মতো করে প্রয়াস নিয়েছে। ত্রিপুরার কথা বলার জন্য, ত্রিপুরার ঐতিহ্য সংস্কৃতিকে তুলে ধরার জন্য শ্যামসুন্দর কোং দুজন যুবক যুবতীকে বেছে নিয়েছে। এক কথায় প্রতিষ্ঠানের ডিরেক্টর রূপক সাহা, উপস্থিত ছিলেন অর্পিতা সাহ। রূপক সাহা এদিন আরো জানান, এদের মধ্যে একজন মিঠুন দেববর্মা, যিনি মিস্টার ইন্ডিয়া হয়েছিলেন, আর অপরজন খুমজার দেববর্মা, যিনি রাজ্যের অনেক তরুণ তরুণীদের মধ্য থেকে ত্রিপুরা সুন্দি হয়েছিলেন। তারা দুজন শ্যাম সুন্দর কোম্পানির হয়ে ত্রিপুরার কথা বিশ্বের দরবারে তুলে ধরবেন। রবিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের তুলে ধরা হয়েছে প্রতিষ্ঠানের তরফে।
আজকের ত্রিপুরা তরুণ ত্রিপুরা, আর এই তরুণ ত্রিপুরাকে ভারতবর্ষের মানচিত্রে আবারও নতুনভাবে তুলে ধরার জন্য তথা বিশ্বের ত্রিপুরাকে নতুনভাবে তোলার জন্য এই তরুণ ত্রিপুরাকে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স তাদের মতো করে এক প্রয়াস নিয়েছে। ত্রিপুরার কথা বলার জন্য, ত্রিপুরার সংস্কৃতি, ত্রিপুরার ঐতিহ্যকে তুলে ধরার জন্য আমরা দুজনকে বেছে নিয়েছি।